হ্যালো ফ্যান্স, গত ভিডিওতে দেখেছেন কিভাবে আমি টরন্টো এলাম। আর আজকে সকালবেলা এখন বেরোচ্ছি শহর দেখার জন্য। প্রথমে শুরু করব কলেজ স্ট্রিট দিয়ে, তারপরে কুইন্স পার্কে গিয়ে শেষ করব পায়ে হেঁটে, তার সাথে আপনাদের সাথে কিছু গল্প করতে করতে। আশা করছি সাথে থাকবেন।
So this is College Street, Toronto. এখান থেকে the parking point. Super market. Residential area. ওই যে দূরে কর্নারে দেখা যাচ্ছে 7-Eleven এটা। আর আচ্ছা, এটা পড়ে গেছে। আর এটা হলো সানজিন স্ট্রিট। এখানে কর্নারে রয়েছে কিং বার্গার। ওই যে সিএন টাওয়ার দেখা যাচ্ছে, যাবো একটু বাদে ঘুরে ঘুরে ওখানে। আচ্ছা, এই দিকটায় সোজা চলে গেলে সানরিন যে এসপ্লান্দিনা ওই স্টেশনটা রয়েছে, ওই স্টেশন থেকে এয়ারপোর্ট যাওয়ার মেট্রো ধরা হয়। হালাল। আমি এখন কলেজ স্ট্রিট ধরে যাব মেট্রো স্টেশনে। ওখান থেকে আমি একটা ডে পাস কিনবো। ডে পাস কিনলে একটা সুবিধা যে যতবার ইচ্ছা ওই যে লাল রকম যে গাড়িগুলো দেখা যাচ্ছে, বাস, মেট্রো, ট্রেন, সব ট্রেনে চড়ে সারা শহরে ঘোরা যাবে সারা দিনের জন্য। মানে আর যদি এমনি বাসে একবার উঠাও হয় তাহলে স্বাভাবিক টিকিটের দাম সব দেশের মতোই বেশি হবে। এটা হলো টরন্টো পাবলিক লাইব্রেরি। লাইব্রেরিটা দেখো কত সুন্দর ডিজাইন করা, টরন্টো লাইব্রেরি।
আমি হাঁটছি টরন্টো কলেজ স্ট্রিট দিয়ে। Red light. যে দূরে সিএন টাওয়ারটা, যেটা টরন্টোর আকর্ষণ। বলি এক এক দেশে দেখো টরন্টোর ডাস্টবিন কেমন, দুটো ফুটো দেওয়া, তিন রকমের জিনিস তিন জায়গায় ফেলার জন্য। টরন্টো ইউনিভার্সিটি আন্ডারে এই কলেজটা। এই যে দেখা যাচ্ছে এই পিছনের অংশটা, এটাই হলো ইউনিভার্সিটি এরিয়া। এই দিকটায় গেলে পুরো ইউনিভার্সিটির, টরন্টো ইউনিভার্সিটি। আমি ঠিক যাব Quince Park metro station থেকে আমি টিকিটটা কিনবো। গাছের পাতাগুলো রং হলুদ হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ঝরবে, যেটা কানাডার একটা বিশেষ ঐতিহ্য বলতে পারেন। এই যে গাছগুলো রঙিন গাছ, কি সুন্দর লাগে না? রৌদ্র পড়েছে তার উপরে। এটা একটা সাইন। তারপর ও, এটা তো জার্মান পতাকা, কোনো জার্মান লোকের মালিক হয়তো। যেখানে আসার আমি কুইন্স পার্ক স্টেশন, এখান থেকে আমি একটা টিকিট কিনবো, আগেই বলেছি। এটা হলো জাস্ট এই রোডটা হলো ইউনিভার্সিটি এভিনিউ, আর এই দিকটা চলে গেছে কলেজ স্ট্রিট, আর ওই দিকটা হলো ইউনিভার্সিটি এভিনিউ। জাস্ট এর তলা দিয়ে চলে গেছে সব মেট্রোগুলো। টরন্টোতে দেখছি দুটো মেট্রো লাইন রয়েছে।
মেট্রো মানে সাবওয়ে, এখানে সাবওয়ে বলে, মেট্রো বলছি, অনেকে চিনতে পারছিল না। কি ছোট সরু, এই প্রথম দেখলাম এত সরু একজনের। এই যে এটা আমি টিকিটটা কাটলাম এই যে থেকে, এখানে লেখা আছে, আমি এইটা কেটেছি, তারপরে বাই টিকিট, তারপরে আমি এটা দিয়েছি, এই যে মানে ওয়ান টিকিট, কন্টিনিউ, কন্টিনিউ করার পরে এবার পেমেন্ট, এবার ক্যাশ দিতে পারেন, আবার ক্যাশ দিতে পারেন বা আপনি যেভাবে ক্রেডিট কার্ড দিতে পারেন। তো I use credit card always. আমি এই কার্ডটা কিনলাম, এটা যদি না দেখালেই নয়, সবাই কানাডা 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 আসতে চায়। দেখো এই কানাডাতে এটা একজনের ঘর বাড়ি, হ্যাঁ, ওই যে ভদ্রলোক চলে যাচ্ছে দেখো, একটা খোঁড়াতে খোঁড়াতে বুঝতে ওইখান থেকে বেরোলো। মানে কাজের সন্ধানে মানুষ ঘুরে বেড়ায় এক জায়গা থেকে আরেক জায়গায়, আর কারো কাজ করার সুবিধা থাকা সত্ত্বেও তারা কাজ করতে চায় না। এই যে Quince's park, এই পার্ক লন্ডনেও আছে Quince's park. এটা অ্যাকচুয়ালি এখনও ব্রিটিশদের অধীনেই, ব্রিটিশ রাজার অধীনেই কিন্তু কানাডা, অস্ট্রেলিয়া আরও অনেকগুলো দেশ রয়েছে, যদিও ওরা ইন্ডিপেন্ডেন্ট, বাট এটা ব্রিটিশ রাজারই সম্পত্তি একদিকে বলতে পারে। যে বেশ কিছু চাইনিজ লোক চলে এসছেন, ওনারা ওনাদের ফটো করছেন। এখানে সামনে পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আপনি ইচ্ছে করলে এটাকে ফ্রি গাইড নিতে পারেন, গাইড নিয়ে এটা ভিজিট করতে পারেন, হিস্টোরিক্যালি জিনিসগুলো তারা বলবে। আচ্ছা, আমি কিছুক্ষণ আগে যে কলেজ স্ট্রিটে কিছু বাচ্চা দেখেছি আসতে এদিকে, এই যে ওদেরকে এখানে নিয়ে এসছে, কোনো একটু প্রাইমারি স্কুলে পড়াশোনা করা হয়তো। এখানে কয়েকজন গ্রেট ম্যানের দেখছি ছবি, একদল চাইনিজ বা জাপানিজ তো বোঝা যায় না, বা এশিয়ার লোকেরা এসছে ঘুরতে। এখানে মহারানী ভিক্টোরিয়ারও একটা ফটো দেখতে পাচ্ছি, দাঁড়াও আমি এটা একটু তুলবো, তুলে দেখা। কুইন্স পার্ক, কুইন্স পার্কে সে মহারানী ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া কুইন্স। ওয়াও, এই ফুল গাছটা আমার বাড়িতে রয়েছে, বাট এটা তো অনেক বিশাল হয়, তার মানে কুইন্স পার্কে কিছুই নেই তেমন, বসার কতগুলো টেবিল রয়েছে। এই যে তাদের সাম্রাজ্য দেখো, পার্কের জাস্ট পিছন দিকটা। আমি আগে বলেছিলাম, এই যে পিছনে ওই দিকটায় সব হলো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি স্টুডেন্টরা যাচ্ছে, কোনো এই ফ্যাকাল্টি থেকে ওই ফ্যাকাল্টিতে ঘুরে বেড়াচ্ছে। এর চারিদিকে শুধু ইউনিভার্সিটির বিভিন্ন ফ্যাকাল্টিগুলো রয়েছে। এটা অ্যাকচুয়ালি একটা হিস্টোরিক্যাল, এটা হলো মিস্টার এডওয়ার্ড, মানে এডওয়ার্ড সেভেনের সেই যে স্ট্যাচুটা, অ্যাকচুয়ালি এটা ছিল কোনো এক সময় নিউ দিল্লিতে, I mean দিল্লিতে এডওয়ার্ড পার্ক বলে একটা পার্ক আছে, ওই এডওয়ার্ড পার্কে ছিল, এখানে এটাই লেখা রয়েছে। আর 1969-এ এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং এই দেশের, এই কানাডার টরন্টোর যে গভর্নরের রিকোয়েস্টে এই যে স্ট্যাচুটা, ওটা নিউ দিল্লি থেকে এখানে এনে আবার বসানো হয়েছে। এটা একটা ফ্রেন্ডশিপ, এবং ওরা এখানে লিখেছে thanks the government of India, they accepted it. এই যে শেখাচ্ছে, ঠিক আছে, কীভাবে পাটাকে এই করে শেখাচ্ছে। বসে মানুষ অবসর বিনোদন সময় কাটাচ্ছেন। আমি এখানে প্রচুর পরিমাণে জাপানিজ, চাইনিজ বা ইস্ট এশিয়ার লোক দেখতে পাচ্ছি, এবং ইউনিভার্সিটির স্টুডেন্টগুলোর মধ্যে অনেকের চেহারাই ইস্ট ইউরোপের, ইস্ট সরি ইস্ট এশিয়ার চেহারা। এখন যাব আরেকটা হিস্টোরিক্যাল প্লেস, জাস্ট কিছুক্ষণ হাঁটতে হবে আমাকে। ভিডিওটা অনেক বিশাল লম্বা হয়ে যাবে, এভাবে ওয়াকিং ভিউটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। I don't know, যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগছে বা আরও ভবিষ্যতে বিভিন্ন দেশের বেশি কিছু না জানাতে পারি, ছোটোখাটো কিছু জানাবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকে এখানে রাখবো। এবং এই যে চলে এলাম বিশ্ববিখ্যাত মিউজিয়াম অন্টারিও। চলুন দেখা যাক কি আছে এই মিউজিয়ামের ভিতরে, এত বিখ্যাতই বা কেন। তো এই ভিডিওতে আর সেটাকে রেকর্ডিংটা দেখানো সম্ভব হচ্ছে না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আমাকে উৎসাহিত করবেন এই আশা রইল।
আমি বলেছি আমি মিউজিয়ামে ঢোকার টিকিট।